গাইজ, আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো চিংড়ি মাছ। এই দেখেন আপনারা সবাই, এই চিংড়ি মাছ আজকে রান্না করব। চিংড়ি মাছ ভালো করে ধোয়া হয়ে গেছে, এখন মশলা মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। এর ভিতর ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব, তার ভিতর কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এগুলো ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এর ভিতর এক চামচ হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এর ভিতর এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। পরিমাণ মতো লবণ। এটাকে ভালো করে মেখে নিতে হবে। এর ভিতর আরেকটু মরিচের গুঁড়ি আমি দিয়ে দিলাম, একটু ঝাল বাড়িয়ে দিলাম। এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে মাখিয়ে। দেখেন গাইস, এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি সুন্দর করে। এখন এটাকে আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। আমি এখন চিংড়ি মাছ রান্নার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন ম্যারিনেট করা চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছগুলো ভালো করে ফ্রাই প্যানে দিয়ে লাড়াচাড়া করে দিলাম। এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা এই সহজ চিংড়ি মাছ রেসিপিটি বাসায় রান্না করে ট্রাই করতে পারেন, খেতে খুবই মজা এবং লোভনীয় হয়। এটা লোভনীয় স্বাদের চিংড়ি মাছ।
এটাকে আমি ভালো করে শুধু তেলের উপরে এটা ভেজে নেব, এখানে কোনো পানি ইউজ করব না। এটা শুধু তেলের উপরে ভেজে নেব ভালো করে। এটাকে পাঁচ মিনিট ভেজে নিলেই রান্না শেষ হয়ে যাবে। গাইস, তোমরা দেখো আমার চিংড়ি মাছ রান্না প্রায় শেষের দিকে। এটা খুবই লোভনীয় হয় খেতে, তোমরাও বাসায় এটা ট্রাই করবে। দেখো রান্না শেষে তেল বের হয়ে গিয়েছে। এটা এখন এখানে নামিয়ে রাখবো, রান্না শেষ। তোমরা দেখো খাবারটা কি সুন্দর লোভনীয় হয়েছে। তোমরা আমার সাথে থেকো সবসময়, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসসালামু আলাইকুম। এখানে শেষ করছি আজকের রান্না।